আমি মনে করি সব শ্রেণীর মানুষের সবসময় আলহামদুলিল্লাহ মধ্যে বসবাস করা উত্তম। শুরুতেই আলহামদুলিল্লাহ বলে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে Beauty's life Style ব্লগে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে আমি আলহামদুলিল্লাহ বলে জীবনটা কাটানো উত্তম কেন বলছি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যারা আছি তা আমরা অল্পতেই ভরে যাই চিত্ত। আমরা যারা দুঃখটাকে অল্পতে বুঝি তারাই বিরামহীন লড়াইয়ের পথ খুঁজি, যদিও তাতে হাজার বার যেতে হয় হেরে, মনের জোর দিয়ে হালটা তাও রাখতে হয় ধরে। হালটাই অনেক সময় জীবন কেড়ে নেয়, আবার হালটা নিয়ে আসে বিজয়ের পারে। সুতরাং সব সময় আমাদের আলহামদুলিল্লাহর মধ্যে বসবাস করা উচিত। আর আলহামদুলিল্লাহর মধ্যে যে গুণটা রয়েছে সেটা আসলে আমি মনে করি অন্য কিছুতে নেই। তো অল্পতে সবসময় সন্তুষ্ট থাকা ভালো। আমিও চেষ্টা করি আল্লাহ যেখানে যে অবস্থানে আর যেভাবেই আল্লাহ রাখেন বা রাখছেন সেটার জন্য আলহামদুলিল্লাহ এবং সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। যেটাই আল্লাহ খাওয়ান এবং যাই খাই সেটার জন্য আল্লাহর প্রতি শুক্রিয়া। আজকে আমি লাউ শাক দিয়ে মাছ, ছোট মাছ রান্না করছি আর সাথে গরুর মাংস রান্না করব। লাউ শাকগুলো আমি সুন্দর করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আর দিক দিয়ে মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং একসাথে সব মশলা মিশিয়ে তারপর মাংস রান্না করব। আজকে আমি খাসির মাংস রান্না করব, আর এর জন্য পেঁয়াজ আমি একটু বেশি করে দিয়েছি, আদা রসুন সব ধরনের মশলাও দিয়ে দেবো। আর অন্যদিকে আমার লাউ রান্না লাউ শাক রান্না হয়ে গিয়েছে। তারপর মশলায় কষিয়ে রাখা মাছগুলো আমি লাউয়ের শাকের সাথে মিশিয়ে সুন্দর করে রান্না করে নিব। তারপর সব মশলা একসাথে মিশিয়ে হাতে মেখে আমি খাসির মাংসটা বসিয়ে দেব। আর একটু ঝাল কম দিয়েছি, বাচ্চারা যেহেতু খাবে আর সে কারণে। আর আলু পছন্দ করে বাচ্চারা, এর জন্য আলুও বেশি করে দিয়েছি। তারপর ঝোলটা রান্না করা আমার হয়ে গিয়েছে। তারপর লাউ শাক রান্না আমার কমপ্লিট। আজকে রাতের ব্লগটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর গতকালের ভিডিও এটা ছিল, এডিট করা হয়নি, তো আপলোডও হয়নি। তারপর তো আকাশের অবস্থা একটু অন্যরকম ছিল, ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকাচ্ছিল আর একটু বৃষ্টিও ছিল। তো আমি বাইরের ভিউটা আমি একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর একটু ঠান্ডা আবহাওয়া ছিল, খুব ভালো লাগছিল। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওতে যদি আপনাদের কোথাও কোনো ভালো লেগে থাকে, কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি বড় করব না, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।